আসসালামু আলাইকুম everyone, welcome to our new vlog. তো প্রথমেই দেখে নাও কিছু লোভনীয় লুক। এটা ছিল ডিমের দো পেঁয়াজা, আর এর পরপরই দেখে নিবে আমার যে ডালের পেঁয়াজুটা ছিল তার সাথে ছিল শুকনো মরিচে ভাজা। তো দেখতেই পাচ্ছ লোভনীয় লুকগুলো। এখন চলো চট জলদি করে তোমাদেরকে রেসিপিটা শিখিয়ে দিই। তো ফার্স্টে আমি পেঁয়াজ কুচি করে কাঁচা মরিচ দিয়ে নিয়েছি। সিম্পল রান্না বলতে যারা নিউ রাঁধুনি আছো তারা যদি আমার চ্যানেল থেকে রান্না শিখতে চাও তাহলে শিখতে পারবে, আর যারা অভিজ্ঞ তারা তো আমাকে অনেক বেশি পচাবে আমি জানি। বাট দেখো আমি নিউ রাঁধুনিদের জন্য ভিডিও তৈরি করছি। তো এখানে আমি একটু আদা রসুনের বাটা দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিটাকে একদম ভাজা ভাজা করে নেব দেখছি। তারপর একটু পানি দিয়ে নিয়েছি, কারণ এই মশলাটাকে আমি কষিয়ে নেব, তা না হলে আদা রসুনের বাটার যে একটা ঘ্রাণ ওটা রয়ে যাবে। তো এখানে আমি একটু হলুদের বাটা দিয়েছিলাম, বাটা হলুদ ব্যবহার করেছিলাম। তারপর এখানে দেওয়ার পর আর অবশ্যই ডিমগুলোকে এর মধ্যে আমি আরেকটা চুলায় সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর এখানে আমি সামান্য একটু পানি দেবো। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে বাটা হলুদ ব্যবহার করেছি তো আমাকে এটা একটু বেশি কষাতে হবে, তা না হলে হলুদের একটা গন্ধ রয়েই যাবে। তারপরে এখানে একটু প্যানের মধ্যে তেল দিয়ে আমি এই ডিমগুলোর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে দিয়ে এই ডিমগুলো একটু ভেজে নেব। ভাজা প্রায় শেষ। তারপরে আমি এগুলোকে উঠিয়ে এই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে অলরেডি ভালো মতো কষানো হয়ে গেছে। আর এটা ছিল বিলাতি ধনে পাতা, এগুলোকে কুচি করে আমি এটার উপর দিয়ে দিয়েছি, এতে স্মেলটা অনেক ভালো এসেছে আলহামদুলিল্লাহ। আর এই ডিম দোবাজিটা এত সুস্বাদু হয়েছে, মানে এটা দিয়ে তুমি ভাত খেতে পারবে, আর কোনো কিছু তোমার দরকার নেই। ব্যাস শেষ। দেখো, আর এই বিলাতি ধনে পাতাটা দেওয়ার জন্য এত ভালো একটা সুস্বাদু স্মেল আসছিল, আমি ভুলতেই পারছি না এই খাবারটা। কালকে খেয়েছি, আজকে আমি এটার ভয়েস দিচ্ছি, তো এখন আমার মুখে পানি চলে আসছে। তো এটা লোভনীয় লুকটা দেখে তো বুঝেই গিয়েছো কীরকম মজাটা হয়েছে। আর এখানে আমি ডালটাকে একটু আধা ভাঙা করে বেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু আদা রসুন বাটা এগুলো দিয়ে আমি, ও আমি সরি কাঁচামরিচ দিইনি, পেঁয়াজ দিয়েছিলাম। আর মরিচের গুঁড়া যেহেতু ব্যবহার করেছি তাই আর মরিচটা দিইনি। আর একটু হলুদের গুঁড়া দিয়ে এই ডালটাকে আমি মিশিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে মাখো মাখো করে ভেজে নিয়েছি।
একদম মচমচা করে ভাজা বলতে যা বোঝায়। হ্যাঁ, সাথে লবণও দিতে হবে। তো দেখো একদম ফুলে ফুলে উঠেছে। আর এটা উপর থেকে এত বেশি ক্রিস্পি ছিল আর ভিতরটা ছিল নরম। এই ডাল ভাজাটা এত মজা হবে আমি ভাবিও নি। আমি প্রায় সময় এরকম পেঁয়াজু তৈরি করি, বাট পেঁয়াজু কি কখনো ভাত দিয়ে খেয়েছো? খেয়ে দেখবা এত ভালো লাগে। পাতলা ডালের সাথে পেঁয়াজু দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। তারপর বিকাল দিকেই আমি এরকম আমের ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করেছিলাম। আর তোমরা যদি এই রেসিপিটা চাও তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারো, আমি এটার ভিডিও দিয়ে দেবো। আম দিয়ে এরকম অসাধারণ একটা আইসক্রিম তৈরি করেছি, এটা অনেক বেশি মজা ছিল। আর তোমরা দেখে বুঝতে পারছো এটা কীরকম হয়েছে। ভিতরে আমি দুধের পুর দিয়েছিলাম আর উপরে আমের ম্যাঙ্গো শেকের মতো করে বানিয়েছি। আর এটা এত মজা ছিল, অন্য সব আইসক্রিম এটার সামনে ফিকে এক কথায়, বুঝতে পারছো? দুধটাকে ঘন করে দিয়েছিলাম তো অনেক বেশি মালাইয়ের মতো লাগতেছিল। আর তারপর আমি নুডলস রান্না করেছিলাম এরকম আলু দিয়ে, ঘরে আর কোনো সবজি ছিল না, তাই শুধু আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একটা নুডলস রান্না করেছিলাম। আর তাও আবার এরকম ইয়াম্মি টাইপস লুক, দেখতেই পাচ্ছ। আমি পুরো এক প্লেট শেষ করে আবার এক প্লেট নিয়ে তারপর খেয়েছি। আর এই নুডলসটা দেখে যে কারো মুখে পানি আসতে বাধ্য। তো thank you guys, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবে। আর তোমরা সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা, এর জন্য প্রায় সবাই মিলে একটু সাবস্ক্রাইব করলে কি ক্ষতি বলো? প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, রান্নাগুলো যদি ভালো লেগে থাকে। আর আমি চেষ্টা করব তোমরা যদি কোনো রান্না দেখতে চাও ওইভাবে করে বানিয়ে দিতে।